হিন্দুদেরকে আজ কারা নপুংসক বানিয়েছে, কারা তাদের সেকুলার বানিয়েছেন জানেন কি? সেই গুরুরা, যারা নিজে নিজেদেরকে অবতারের আসনে বসিয়েছে, যারা অবতার হয়ে গেছে ঈশ্বরের। বন্ধুরা, শুনে অবাক হবেন, আলোচনা প্রসঙ্গে নামক বইতে 18 নম্বর অধ্যায় 107 নম্বর পৃষ্ঠতে অনুকূলচন্দ্র বলছে যে খাঁটি হিন্দু কখনো খাঁটি মুসলমান বা খাঁটি খ্রিস্টানের শত্রু হতে পারে না। কত বড় কথা! আচ্ছা বলুন তো, খাঁটি মুসলমান কাকে বলবো? যারা সে কোরআনকে বিশ্বাস করবে। আর কোরআনে এরকমই লেখা আছে, লা ইয়াত্তাখিজুল মুমিনুনাল কাফিরিন উলিয়া মিন দুনিল মুমিনিন। কুরআন মজিদ সূরা ইমরান আয়াত নম্বর 2-তে বলা আছে যে অমুসলমানদের সাথে কখনো বন্ধুত্ব করবে না, কাফেরদের সাথে বন্ধুত্ব করতে না বলছে। তাহলে তারা আমাদের সাথে বন্ধুত্ব করবে না, শত্রুতা করবে। একটা খাঁটি মুসলমান কখনো বন্ধুত্ব করবে না যদি সে আয়াতগুলোকে মেনে চলে। একটি আয়াত আছে কুরআন মজিদ সূরা তওবা আয়াত নম্বর 5, হেহিজান সালখাল্লা সুরুল হুরুল ফাকতুলুল মুশরিকিন না হাইসু ওয়াজাত্তুমুহু ওয়া খুজুহুম বা হাসুরুহুম বা কুদুস। যখন তোমাদের পবিত্র 4টি মাস অতিবাহিত হয়ে যাবে, যেখানে কাফেরদের পাবে তার গর্দন কেটে দেবে। প্রতিটি মোড়ে ঘাত লাগিয়ে বসে থাকো, আর যেখানে পাবে তার হত্যা করে দেবে। যদি সে জিজিয়া কর দিতে রাজি হয়ে যায়, আজান পড়তে রাজি হয়ে যায়, তাহলে তাকে ছেড়ে দাও। এত বড় কথা বলছে। আবার কোথাও তো এরকম বলছে সূরা আল বাকারা পারা নম্বর 2-তে, ওয়াক্তুলুহুম হাইচু ছাকি ফুতুমুহু ওয়াখরিজুহুম মিন হাইচু আখরাজুকুম ওয়াল ফিতনাতু আসাদ্দু মিনা। যেখান থেকে তোমাদেরকে তারা বের করে দিয়েছে তাদেরকেও তোমরা সেখান থেকে বের করে দাও। আচ্ছা, আরব থেকে তারা এখানে এসেছে, আমাদের জমি জায়গাকে দখল করেছে। এবার যদি কেউ সেই দখল থেকে সরাতে চায় তো তখন উল্টা তাদেরকে বের করে দিতে বলছে। আর মসজিদুলের কাছে তাদের সাথে যুদ্ধ করবেন, মসজিদ নাকি পবিত্র স্থান, যদি তারা যুদ্ধ করে পায়ের উপরে পা তুলে তো তাদেরকেও হত্যা করে দাও। ভাই, আরব থেকে এলে এখানে মসজিদ বানালে, ঘর বাড়ি লুণ্ঠন করলে, স্ত্রীদেরকে বলাৎকার করলে, ধর্ষণ করলে, আর তাদের সাথে আমরা মিত্রতা করব, যদি অনুকূলের এই কথনটিকে মানি তাহলে তার সাথে কখনো শত্রুতা করা যাবে না। এক তো তারা আমাদের উপরে শত্রুতা করবে, তারা তার কোরআনকে মেনে আমাদের কাফের ভাববে, হত্যা করবে, আর আমরা তাকে মাথা পেতে স্বীকার করব। মানে এক প্রকার আমরা তাকে মিত্রতার জন্য জড়িয়ে ধরব বুকে, আর তারা ছড়া পেটে ঢুকিয়ে দেবে। এই রকম গুরুদের পাল্লায় পড়লে ব্যক্তি তো সেকুলার হবেই, তার বুদ্ধি খারাপ হবেই। এইভাবে আমাদের হিন্দুরা নপুংসক হয়ে গেছে। বন্ধুরা, এই গুরুবাদকে ত্যাগ দিন আর সত্য সনাতন বৈদিক ধর্মে ফিরে আসুন। যে বেদ বলছে অভিদম একম এক অস্মি নিঃসাড় ভিদ্বা কিমুত্র, যদি তোমার স্ত্রী জাতির অস্মিতা, ইজ্জত লুণ্ঠন হয়, যদি তোমার সংস্কৃতি সংকটে পড়ে, ধর্ম সংকটে পড়ে, তোমাদের গবাদি পশুর হত্যা হয়, প্রিয়জনদেরকেও হত্যা করে, তো তাকে নির্বিচারে ছেড়ে দেবেন না, গুলি করে ছাড়বেন, তাকে গুলি করে স্বাগত করবেন। তোমার এই দুটো হাতই যথেষ্ট। হাজার হাজার শত্রু হতে পারে যে তোমার সংস্কৃতি মেটাতে এসেছে, তাদেরকে যেমন খড় কাটা মেশিনের মধ্যে কুচি কুচি করে টুকরো টুকরো করে খড়কে কেটে ফেলা হয়, ঠিক তেমনি তোমরা কেটে দেবে। তাই বেদকে মানবেন, বেদকে স্বীকার করবেন, আপনার নপুংসকতা নষ্ট হয়ে যাবে।